আজ মঙ্গলবার গেলাম আমি বজরংবলী মন্দিরে পুজো দিতে। মনটাও ভালো ছিল না, তাই ভাবলাম যাই একটু বাবার কাছে দর্শন করে আসি, মনের কথা বলে আসি। চলে গেলাম ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশনে সুন্দর করে আমাদের বজরংবলীর মন্দির, আর এত অপূর্ব লাগে তোমাদেরকে কি বলবো, সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। আর দেখো মঙ্গলবার কি প্রচণ্ড ভিড় মন্দিরে, সত্যি বাবার একটা আলাদা মানে কি বলবো মহিমা আছে এই মন্দিরটায়। যত মানে যাবে না তোমার মনটা একটু অন্যরকম হয়ে যাবে। হতেই পারে এটা স্টেশনের ওপরে, কিন্তু তবুও মন্দিরটা মানে ভীষণ ভীষণ জাগ্রত। দেখো কত লোক এখানে পুজো দিচ্ছে, ভীষণ ভিড়। আর আমি তো মূর্তিটা দেখতেই পাচ্ছি না, যতটাই সামনে এগোই না কেন কেউ না কেউ কেউ না কেউ এসে গার্ড করে দিচ্ছে। আর এত আলো, এত আলো না, সাদা হয়ে রয়েছে ভেতরটা একদম। তো অনেক চেষ্টা করছিলাম বাইরে থেকে তোমাদেরকে মূর্তিটা একটু দেখানোর, কিন্তু কিছুতেই আমি সুযোগ পাচ্ছিলাম না। ধূপ দিয়ে কেউ পুজো দিচ্ছে, ওই যে দেখা যাচ্ছে দেখো, কিন্তু সামনেটা কখনোই ফাঁকা হচ্ছে না, কখনোই না। তো আমি যতটা পারছিলাম ততটা এখান থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদের। এই দেখো পুরো মুখটা তোমাদের কাছে দেখালাম। আর যেহেতু আজকে মঙ্গলবার, সেহেতু প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড। মঙ্গলবার দিনটা সব থেকে বেশি ভিড় হয়। তো আমিও গেলাম বাবার কাছে একটু দেখা করে আসি, পুজো দিয়ে আসি। মনটা ভালো নেই, শরীরটাও চলছে, কিন্তু মনটা একদম খারাপ। জানি না মানুষকে যত বিশ্বাস করি, ভালোবাসি, মানুষ কেন আমাকে দূরে সরিয়ে দেয়, কি করে মুখের ওপর অনেক রকম কথা বলে দিতে পারে, বোঝেও না যে আমি কোনো কষ্ট পেলাম কি না, বা আমার কোনো কষ্ট তাদেরকে কোনো এফেক্ট করে কি না, আমি না ঠিক বুঝতে পারি না, বিশ্বাস করো। দেখো কত চটি খোলা এখানে, আর এখানে দেখো ধূপগুলোকে সব এখানে দিচ্ছে। এখন ভালো সিস্টেম করেছে। এইখানে দেখো লাইনে দাঁড়িয়েছিলাম, আর এই যে ডালাটা পিঙ্কি পুজো দিচ্ছিল, তুলসী পাতার বড় একটা মালা কিনেছিল। তুলসীর মালা কিন্তু একদম বজরংবলীর খুব প্রিয় জিনিস। ডালার মধ্যে প্রদীপ ছিল, ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি আর লাড্ডু। আর পুজো দেওয়ার জন্য দেখো লাইনটা দেখেছো, ভেতর দিকে পুরো গিয়ে আবার ওটা রাউন্ড শেপে ঘুরে এসেছে, জানো তো। এই দেখো পুরো একদম সোজা গিয়ে আবার বেন্ড হয়ে গেছে লাইনটা। এই দেখো তুলসীর মালাটা তোমাদের দেখালাম, ভেতরে রয়েছে ঘিয়ের প্রদীপ, দেশলাই। পুজো আমি দিয়ে ওইখানে ভেতরে ঢুকে ও পুজো দিচ্ছিল, আমি বাইরে চলে এলাম। এখানে একজনের মানত ছিল, সেই মানতের পুজো দিয়েছিল তার ছেলের জন্য। কি মিষ্টি বাচ্চাটা জানো না, এই যে বাচ্চাটা তার মা, আজকে ওরা পুজো দিয়েছিল আর লোককে খাওয়াচ্ছিল। তো বাচ্চার হাত দিয়েই সবাইকে প্রসাদ দিচ্ছিল, এত ভালো লাগছিল দেখতে। আর ভদ্রমহিলা বলছিল আমাকে যে ও মানে এই মানে বজরংবলীর দৌড় ধরেই নাকি এই সন্তান তারা পেয়েছে। তো এত আওয়াজ হচ্ছিল তোমাদেরকে কি বলবো, তার জন্য আমি মিউট করে দিয়েছি তোমার সাউন্ডগুলো, কারণ এত চেঁচামেচি হচ্ছে তো সেটা তোমরা শুনতে পেতে না কিছুই। তা ওই বাচ্চাটার হাত দিয়েই মা আজকে এই ভোগটা দিয়েছিল ঠাকুরকে, তারপর ওটাই আজকে সেবা করানো হচ্ছে সবাইকে। তো ওই যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে এসে আস্তে আস্তে ওর হাত থেকেই প্রসাদ নিচ্ছে, পায়েস আর লুচি। আর একজন আবার তার মধ্যেই খানিকক্ষণ পরে এসে লাড্ডু দিয়েছিল। তো আমি পাশে দাঁড়িয়ে ওনার সাথে একটু কথা বলছিলাম যে প্রথমে বুঝতে পারিনি বাচ্চাটা কেন দিচ্ছে, তারপরে ভাবলাম যে নিশ্চয়ই বাচ্চাটারই কোনো এই প্রসাদটা হয়তো ওই পুজো মানে ওদেরই পুজোর প্রসাদ। এইদিকে আবার একটা ছোট্ট বাচ্চা এসেছিলো, লাইন দিয়ে ওদিকে সবাই দাঁড়িয়ে নিচ্ছিল, আর ছোট্ট বাচ্চা বলে এদিকে এসেছিল। তো বাচ্চাটা খুব খুশি হচ্ছিলো জানো তো সবাইকে দিতে দিতে। আমারও ভীষণ ভালো লাগছিলো এই দৃশ্যটা দেখতে, যে বাচ্চাটা সবাইকে হাতে ধরে ধরে প্রসাদ দিচ্ছে। আর ওর মার সাথে আমি কথা বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, যে পুরো নাকি ওর বাচ্চাটার মুখটা স্বভাব মানে ওনার ছোটোবেলায় যে আমরা মানে যে বজরংবলীর যে ছোটোবেলার গল্প টল্প আছে না, তার সাথে নাকি এই বাচ্চাটার অনেক মিল স্বভাবগত দিক থেকে। তারপর দেখতেও অনেকটা অনেকটা ওনার মতনই। তো যাই হোক, সেটা ঠাকুরের কৃপায় বাচ্চাটা সন্তান ওনার হয়েছে, এটাই সবথেকে বড় কথা। আমাদের এই বজরংবলীর মন্দিরটা না ভীষণ জাগ্রত। তোমরা যারা ইছাপুর, শ্যামনগর, ব্যারাকপুরে থাকো তারা তো জানোই, আর যারা দূরে থাকো তাদেরকেও বলছি, সত্যি আমার ভীষণ ভালো লেগেছে আজকের দিন সন্ধ্যেটা। সারাদিন আমার ভীষণ মন খারাপ, কালকে থেকে একটা এত বাজে সিচুয়েশান আমার সাথে হয়েছে, জানি না, বিশ্বাস করো মানুষকে ভালোবাসলে বোধহয় এরকম কষ্ট পেতে হয়। তো আমিও সেরকমই একটা কষ্ট পেয়েছি, যেটা আমি আশা করিনি সেই কষ্টটাই হঠাৎ করে আমার কাছে চলে আসে, জানো তো। এটা আমার সাথে হয়, আমি আর কি করব বলো। মানুষকে বিশ্বাস করা, মানুষকে ভালোবাসা, মানুষের ওপর নির্ভর করা আমার মনে হয় উচিত না। এই যে আমার সাথেই কথা বলছিল, তো খুব ভদ্র, ভীষণ ভালো মানুষ, খুব ভালো লেগেছে আমার ওনাদেরকে। তো কথা বলছিলাম, এই পাশে দেখো আরেকজন এসেছে ওই লাল শাড়ি পরে, উনিও আবার এখানে ওই লুচি আর পায়েসের মধ্যে লাড্ডু দিচ্ছিলেন, মানে ওনারও একটু পুজো দিয়েছেন, উনিও একটু সবাইকে খাওয়াচ্ছেন।
কেউ কেউ আবার লাইনের বাইরে এসেও চাইছিল। আর দেখো যারা পুজো কমিটির মেম্বার তারা সরিয়ে দিচ্ছিল যে লাইন দিয়ে আসুন তবেই পাবেন। তো সবাই এখানে নির্বিশেষে লাইন দিয়েছে, সবাই ভীষণ ভালো লেগেছে জানো তো। আর দেখো বাচ্চাটার মুখটা কি সুইট, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি। আর এই যে এখানে যখন বলা হচ্ছে যে লাইন দিয়ে দাঁড়াও, লাইন না দিলে পাবে না, দেখো মুখটা কি সুন্দর দেখতে, আমার তো ভীষণ মিষ্টি লেগেছে। আর ওর নামও জানো লাড্ডু, লাড্ডু গোপাল। দেখো কি মিষ্টি, বলছে আমার খুব ভালো লাগছে। ওর মাকে সরিয়ে দিয়েছে, বলে তুমি সরে দাঁড়াও আমি দেবো। ওর মা দিচ্ছিল না যদিও। এই যে দেখো আরেকটি মেয়ে এসেছে, ও লাড্ডু দিচ্ছে সবাইকে। আর এ লুচি পুরি এরা দিয়েছে, আর লাড্ডুটা ওরা দিচ্ছে নিজেরা। তো খুবই ভালো লাগছিল সন্ধ্যেটা আমার আজকে, খুব সুন্দর করে কেটেছে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই এত ভালো দিন মুহূর্তটা। তো আর সবার জন্য আমি প্রার্থনা করেছি যে ঠাকুর ওয়াইটিতে যা নোংরামো চলছে, যারা যারা এই নোংরামোটা বিশেষ করে করছে তাদেরকে তুমি মন থেকে শান্তি দাও, আর তুমি পারলে এদের শাস্তি দাও, কারণ আমরাই এদের শাস্তি দেওয়ার কেউ না। মানে যা করার তুমিই করো ঠাকুর বলে ঠাকুরের কাছে একটু প্রার্থনা করলাম, নিজের জন্য একটু প্রার্থনা করলাম, সংসারের জন্য একটু প্রার্থনা করলাম, আর আমার ওয়াইটি পরিবারের সকলের জন্য অনেক অনেক প্রার্থনা করলাম। কি করব বলো, আমার তো আর সেরকমভাবে কিছু করার ক্ষমতা নেই, ঠাকুরকেই আমি সব কিছু জানাই, সব কিছু করি। তো যাই হোক, মানুষের কাছ থেকে ভালোবাসা যেমন পেয়েছি না, মানুষের কাছ থেকে সেরকম দুঃখও অনেক পেয়েছি গো আমি। তো আজকে সেই দুঃখটা জানাতেই গেছিলাম একটু ভগবানের কাছে, জানিয়ে এলাম যে ঠাকুর কেন মানুষ এরকম ব্যবহার করে আমার সাথে। আমি হয়তো একটু কিছু পারি না, কারোর কাছে হয়তো একটু জানতে গেলাম, হয়তো তার ইচ্ছা না থাকলেও আমাকে জানাতে চায়, কিন্তু না, মানুষ ঠাকুর আমায় বুঝিয়ে দিয়েছে আজকে যে কখনো কারোর কাছে যেচে কখনো কিছু করতে চাইবি না, চাইবি না। আমি কখনো কারোর কাছে সত্যি করে নিজের কষ্ট দুঃখের কথা বলিনি কখনো। আজকে কেন জানি না মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে মনটা সত্যিই খারাপ আমার। তো কালকে লাইভে যারা এসেছিলে তারা দেখছিলে, তারা বলেছো আমাকে অনেকেই, কিন্তু বিশ্বাস করো আমার শরীর খারাপের থেকেও আমার মনটা ছিল বেশি খারাপ। তো যাই হোক, সেটা আমি নিজের মধ্যে নিজেকে ঢুকিয়ে নিয়ে সব কিছু করতে ভালোবাসি। কখনো আমার দুঃখ কষ্ট আমি ওয়াইটিতে শেয়ার করিনি, আর বাকি জীবনটাও করব না। তো যাই হোক, খুব আনন্দ কেটেছে সন্ধ্যেটা আমার। পুজো দিয়েছি মানে আমার বান্ধবী পুজো দিয়েছে, আর আমি আজকে দিইনি, আমি মানত করে এসেছি। সেই মানতের পুজোটাও আমি দিতে যাব, যেদিনকেই আমার মনের ইয়েটা পূরণ হয়ে যাবে আমি যাব পুজো দিতে। আমার ভীষণ ভালো লেগেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ওর এই দেওয়াটা দেখতে দেখতেই অনেক কিছু মনে পড়ছিল, বিশ্বাস করো অনেক কিছু ইচ্ছা করছিল, কিন্তু সব ইচ্ছা তো পূরণ হয় না।
পুজো শেষ করে প্রসাদ ওর হাত থেকে একটু প্রসাদ নিলাম, নিয়ে দেখো এই দিকে চলে এসেছি মন্দিরের একদম সোজাসুজি। এখানে কি সুন্দর দেখো সবাই প্রদীপ জ্বালিয়ে জ্বালিয়ে আরতি করছে। আমি একটু মন্দিরের কাছে একদম সামনাসামনি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু বেশ ভিড় জানো তো, কোনো রকমে একটু এদিক ওদিক করে চেষ্টা করছিলাম মন্দিরের একদম সামনে যাওয়ার, কিন্তু সামনে গিয়েও কি হবে, এত ভিড় যে আমি আর মুখটা তোমাদেরকে দেখাতে পারছি না। এই যে অনেক কষ্টে একটুখানি তাও তোমাদের দেখাতে পারলাম। এই যে দেখো অনেক কষ্ট, আর চোখ দুটো দেখো বাবার, যেন মনে হচ্ছে সত্যি তোমার দিকে তাকিয়ে আছে। তো অনেক চেষ্টা করেও আমি আবার পেছন দিকে সরে এলাম আস্তে আস্তে। আর দেখো কি সুন্দর মালা দিয়ে পুরো মন্দির চত্বরটা সাজানো হয়েছে পুরোটা, তো ভীষণ ভালো লাগছিল দেখে। এখানেও লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ভেতরে, আর প্রদীপগুলো জ্বালিয়েছে, মোমবাতিগুলো জ্বালিয়েছে দুপাশে মন্দিরে। আর এগুলো হচ্ছে প্ল্যাটফর্মের ওপরেই সবাই কিন্তু পুজো ধূপকাঠি মালা, এই ধূপকাঠি কি বলে এটাকে, প্রদীপ সব দিয়ে কিন্তু আরতিও করছে এখানে নিজেরাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর যেহেতু এটা প্ল্যাটফর্ম জানোই তো, খানিকটা জায়গা কিন্তু ঘিরে দিয়েছিল যে এর মধ্যেই যা করার হবে। আর ভেতরেই দেখো ডালার দোকানগুলোও কিন্তু একদম ভেতরে প্ল্যাটফর্মের ওপরেই চলে এসেছে। মঙ্গলবার দিনটা এরকমই হয়, আর অন্য দিনগুলো প্ল্যাটফর্মটা ফাঁকাই থাকে কিন্তু। তারপর পুজো দিয়ে বেরিয়ে পড়লাম আমরা। এই যে ব্যারাকপুর স্টেশন তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো আজকে না অনেকটাই ফাঁকা ছিল জানো তো, আর তখন প্রায় 8টা বাজে। এই যে আমার বান্ধবী, বান্ধবী না আমার বোনের মতন, বোনই আর কি। তারপরে আমরা পুজো দিয়ে এবার বেরিয়ে পড়লাম। ব্যারাকপুর স্টেশনটা দেখো মোটামুটি আজকে ভিড়, খুব যে ভিড় ছিল তা কিন্তু নয়। তো এই যে আমরা চলে এসেছি এখন লস্যি খেতে। তা লস্যি কিন্তু অনেক রকমের ছিল জানো তো। তো উনি বলছিলেন আমাদেরকে কি লস্যি খাবো, বাদাম লস্যি, ম্যাঙ্গো লস্যি, অনেক কিছু লস্যি আছে বাবা, অত লস্যি খাওয়ার দরকার নেই। আমি বললাম প্লেন একদম, যেটা প্লেন লস্যি। এই যে দেখো লস্যি বানাচ্ছে। তো আর আমি বললাম ঠান্ডাটা খুব একটা দিতে না, তো ভালোই বানায়। ব্যারাকপুরে যারা লস্যি খেয়েছো তারা তো জানোই এই লস্যি কিন্তু বিখ্যাত। আর এই যে একটু ওপর দিয়ে দই দিয়ে দিচ্ছিল, তো আর মশলাও দিয়ে দিল। আমরা দুজনে এই যে দুটো গ্লাস একদম রেডি করে দিয়েছে। আর বরফটা দিতে বারণ করেছিলাম, কারণ এই গরমের মধ্যে ঠান্ডা গরম লেগে যাবে বাবা, আর গলাটা একদম ভেঙে গেলে আমি তোমাদের সাথে কথা বলতে পারবো না, সে হবে না বাবা, সে হবে না, তাই জন্য আর ওপর থেকে বরফটা দিতে দিইনি। তো ঠান্ডার মধ্যে বেশ, মানে গরমের মধ্যে বেশ ভালো লাগছিলো এই যে আমারটা। তো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম ক্যামেরাটা ঘুরিয়ে যে আমি লস্যি খাচ্ছি, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করতে হবে। বলো, মুখে বললাম অথচ দেখালাম না, তা কী করে হয়? তোমরাই তো বলবে লস্যি খেলে কই দেখালে না তো, সেই জন্য একটু ঘুরিয়ে আবার দেখিয়ে দিলাম।
তো যাই হোক, লস্যিটা বেশ ভালোই বানিয়েছিল। তারপরে স্টেশন মানে প্ল্যাটফর্ম মানে কি বলবো, ব্যারাকপুর স্টেশন চত্বর থেকে বেরোনোর সময় অটো ধরতে যাচ্ছি আমরা, দেখছি একটা দুল নিয়ে বসেছে একটা ছেলে। তো দুলগুলো একটু দেখছিলাম, বাবা কত রকম দুল দেখো, তোমাদের আবার একটু জুম করে দেখাচ্ছি, কিন্তু বিশ্বাস করো দেখতেই ভালো লাগে। আমি জীবনে কোনো দিন এইরকম দুল পরিনি। তা আমার না খুব মানে কি বলবো, আমার অস্বস্তি লাগে যে কি করে মেয়েরা এই বড় বড় দুলগুলো পরে। বাপরে বাপরে বাপ, আমি তো দেখে পুরো অবাক হয়ে যাই, বাবা কী দুল এ। তো যাই হোক, ড্রেসের সাথে পরলে, শাড়ির সাথে পরলে ভালোই লাগে, কিন্তু আমি কোনো দিন পরতে পারিনি। তো দেখলাম বেশ ভালোই লাগছিলো রং বেরঙের। আর এই দেখো কত বড় বড় দুল বাবা। তো যাই হোক, স্টেশন চত্বরটা আজকে খুবই ফাঁকা, অটোয় উঠে পড়েছি। আর দেখো স্টেশন থেকে লালকুঠি অবধি রাস্তাটা পুরো কিন্তু এইরকম সুন্দর করে এই যে দেখো ড্রয়িং করছে জায়গায় জায়গায় ছেলেরা, মানে আর্টিস্টরা আর কি, এই ড্রয়িংগুলো করেছে। তা আমি একটু তোমাদের সাথে শেয়ার করতে করতেই ফিরছি। সবার ছবি আছে, সবার, এত ভালো লাগছে গ্রাম বাংলার ছবি, সূর্যোদয়ের ছবি, আর বড় মানে নামি দামি সমস্ত মানুষের ছবি আছে, রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, সুকান্ত, কেউ বাদ নেই, কেউ বাদ নেই। অপূর্ব অপূর্ব লাগছিল জানো না। আমিও দেখতে দেখতে আসছিলাম, তো অটোতে আসছি তো সেই জন্য তোমাদেরকেও ভাবলাম একটুখানি দেখিয়ে দিই। তো কোনো দিন যদি হেঁটে যাই এই রাস্তাটা আমি তোমাদের দেখাবো। মন্দিরে পুজো টুজো দিয়ে সুন্দর করে লস্যি খেয়ে আমরা বাড়ি চলে এসেছি দুজনে মিলে। আর সত্যি সন্ধ্যেটা কিন্তু দারুণ এনজয় করলাম। সন্ধ্যে মানে কি, আমরা গেছি 7টার পরে এখান থেকে, আর ভালো লেগেছে যে বিশ্বাস করো মন্দিরটা আমি কোনোদিন মঙ্গলবার দিনকে এরকম সন্ধ্যের সময় সত্যি আমি কোনোদিন যাইনি। আর আমাদের বাড়ির কাছেই বজরংবলীর মন্দির আছে, সেখানেই যাই একটু যদি কখনো পুজো দিতে হয়। সত্যি করে বলতে কি, আমি কিন্তু মঙ্গলবারের উপর শনিবারের উপর সেরকম করে কিছু করি না, কারণ প্রথম কথা আমি একা থাকি, আজকে এখানে কালকে ওখানে পরশু ওখানে, তোমরা তো জানোই আমি আবার একটু ঘুরু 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 ভালোবাসি। তো সেই জন্য কারো বাড়িতে হয়তো মঙ্গলবার মানে তো শনিবার মানে না, আবার কারো বাড়ি শনিবার মানে তো মঙ্গলবার মানে না, আবার কারো বাড়ি কিছুই মানে না। তো আমিও সেরকমই ভবঘুরে জানোই, এর বাড়ি ওর বাড়ি খেয়ে খেয়ে বেড়াই, তো সেই রকমই আমি এইগুলো কিচ্ছু মানি না। তো ভগবান আমাকে যেরমভাবে রেখেছে আমি ঠিক সেরমভাবেই আছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কিন্তু সাবস্ক্রাইব কিন্তু তোমরা কেউ করছো না। আর আমার ভিডিও জানি না তোমাদের কেন ভালো লাগে না, তো আজকে একটু অন্যরকম ভিডিও দিলাম, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর বজরংবলীর মানে ইয়ে দিয়েছি কিন্তু ভিডিও, তো ভালো কিন্তু লাগবেই, আমি এটুকু জানি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা, বাই বাই।